পঙ্কজ দাস। তো পঙ্কজ দাস আমরা কেউ জ্বালাই নাই, আর কেউ ডিস্টার্বও করি নাই। তোমাদের যেমন আছে, তোমাদের ধর্মের চেয়ে আসলে তোমরা করছো না, আমি বলি, আমি কথা শোনো, তোমরা করছো, আমরা বাধা দেই নাই। এখন তো আর দাদাই নাই। এখন রাজীব হাসান এই স্কুলে, এই গ্রামেই থাকছে, পড়ছে, বড় হয়েছে, সবই এই গ্রামে, তাদের সম্পর্ক আমাদের সাথে। তো রাজীব হাসানের কথাবার্তা তো শুনছো সব জায়গায় তোমরা। তো সে যদি ভালো হয়, হ্যাঁ, তাহলে তাকে তোমরা এই ধানের শীষে ভোটটা দিবা। যদি দাদা থাকতো আমরা তোমাদেরকে এমন অনুরোধ করতাম না। এখন দাদাই নেই, ঠিক আছে?
এই আচ্ছা, বাচ্চা নাম্বার আছে তো
হ্যাঁ, বলা লাগবে না, আমাদের এটা বলতে হবে।
না, আমার মোবাইল নেই, মোবাইল বাসায় থুয়ে।
হ্যাঁ, আর আমরা প্রতিটা ফ্যামিলিতে আমাদের 31 ধারার মধ্যে একটা কোঠা আছে, সেখানে একটা ফ্যামিলি কার্ড হবে।
বাসের নাম্বার থাকলে তো বাসের দ্বারে ব্যক্তি বাড়িতে নেই কিছু,
সেই ফ্যামিলি কার্ডেতে চাল, ডাল, তেল, আনুষঙ্গিক যা আছে সব দিবে।
তখন আমি দিন করতো
হ্যাঁ, ন্যায্য মূল্যে পাওয়া যাবে ওইটার মধ্যে। এটা আমাদের বিএনপির এটা একটা অংশ। এখন তো আপনারা সবাই রাজীব হাসানের সালাম নেবেন এবং সবাই ভোট দিতে যাবেন যেখানে ভোট হয়।
শিবানীরা দেখছো?
ইয়া নাই কুটি দেয় কই?
হ্যাঁ, বিএনপি পাশ করলে আমাদের সোনামুখী যে কি হবে এটা পরে আমরা বলবো, এখন বলবো না,
হ্যাঁ
ইয়া নাই, বদি নাই করে।
কাজে কইরা দেখাবো।
হ্যাঁ।
হ্যাঁ।